Hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে বদমাশি করার জন্য একটা ভিডিও করছি, সেটা হচ্ছে যে বন্ধুদেরকে নিয়ে মজা করব। আর মজা করলে তো আর এমনি হবে না, তো সেই জন্যে জাম নিয়েছি কিছুটা। তো জাম নিয়ে বন্ধুদেরকে ডাকলাম, বন্ধুরা এখানে আসবে। আমি একটা লোকেশনে দাঁড়িয়ে আছি, ফাঁকা একটা জায়গায়। তো ওখানেই ওরা আসছে, ওরা এসে একসঙ্গে আমরা জাম খাবো। এই বছরের প্রথম জাম নিতে চলে আসলাম। এখন একজন নিচ্ছে, সেই জন্য আমি যাচ্ছি না। আমি জাম কিনতে চলে আসলাম। কত করে জাম?
আড়াইশো পঁয়ত্রিশ টাকা।
আড়াইশো পঁয়ত্রিশ। এই বছরে জাম খাওয়াই হয়নি, জামটা খাবো ভাবছি। তো কম করো কিছু।
আপনার অফার আছে, নিয়ে নেন তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা দাও। এটা দেশি না বিদেশি?
দেশি আছে।
ভালোগুলো দেখে দেবো একটু। হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
বারহারুয়া মহারাজ
তোমার নাম?
এমডি করিম আনসারি।
তুমি তো সুন্দর দেখতে। ভাই আমাদের একটু এক্সট্রা দিয়ে দিল, যাক thank you. নাও ঠিক আছে, আসছি। হ্যাঁ, এই তো একজন চলে এসছে, আর একজন আসছে। এখন দেখা যাক ও কখন আসছে। আমাদের জাম রেডি। এই তো জাম নিয়ে চলে এসেছি, কিন্তু জামটা খুব টক, খাওয়া যাবে কি না এখন দেখা যাক। আমি বলছি যে ই জল জিরা লাগবে রে,
করবে
এটা এমনি খাওয়া যাবে না।
কি নিয়ে এসছো?
জাম এই বছরে বছরের খাবার তো খেতেই হবে। তো তৌফিককে ফোন করতো।
শয়তান লোকটা ফোন করবা না।
কাকু চলে এসেছে। কাকু আসসালামু আলাইকুম।
সালাম।
সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, কেমন আছো?
বিউটিফুল, খুব সুন্দর।
খুব সুন্দর। তোমার জন্য আমি জাম নিয়ে এসেছি কাকু।
যে কাকুর বিচিং, কাকুর
হ্যাঁ,
কাকু কাকু এটা তোমার বিচি?
বিচি, এটা কাকুর বিচি,
কাকু তোমার বিচি?
স্পেশাল।
হ্যাঁ দেখি দেখি।
কিনে এসো। ও বা
হ্যাঁ, ও মাই গড,
সে লাগবে জামগুলো।
এ দেখো মুহূর্তে লেগা, দেখো চেন লাগিয়ে লাগায়নি।
সেই লাগবে। কাকু কাকু এই একটু জলটা বের করো, জলটা বের করো, জামটা একটু ধুয়ে খেতে হবে, ভালো লাগবে।
আমার জল নাই তো বেশি, বেশি নাই গো।
এই আরে হালকা নিয়ে আসো না। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। কাকু ভাড়া কত ভাড়া কাকু মারলে কাকু?
আলতু ফালতু কথা। সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। হ্যাঁ কাকু, তাহলে একটা খাসির বিচি হয়ে যাবে।
অবশ্যই।
তৌফিক আছে তো, তৌফিক আসা পর্যন্ত থামবে না, শুরু করে দিতে পারবো।
একটা দাও তাহলে খাই দেখি কেমন।
তো এই একটা
দিয়ে খাবো না না।
কেমন স্বাদ?
ব্যাপক ব্যাপক, দারুণ দারুণ,
ভালো, দারুণ বলতে হয় না, মাশাআল্লাহ বলতে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো, বলো সুবহানাল্লাহ,
মাশাআল্লাহ। একটু লবণ দিয়ে দেখি,
সব টোটো যে ভরে এলো।
মাশাআল্লাহ।
সেই একদম।
সেই স্বাদ। হ্যাঁ কাকু, বিচিটা কেমন? অপেক্ষা করছি আমরা, পুরো সেট আপ রেডি, বুঝতে পারলি কি না? তাড়াতাড়ি আয়। আমাদের একটাই বন্ধুর জন্য রেডি বসে আছি, সেটা হচ্ছে যে তৌফিক বন্ধু আমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে মনে হচ্ছে। ও বললো যে সনে সনেশখানে একটা প্যাসেঞ্জার নামিয়ে চলে আসবো, কিন্তু ওর তো বিশ্বাস নাই, ও কোথাও পাবে, ভাড়া পাবে, আবার চলে যাবে। তো এই হচ্ছে ওর অবস্থা। এখন দেখা যাক ও কখন আসে, ওর জন্য আমরা ওয়েট করছি, বসে আছি। বন্ধু কই রে তুই?
ওর বাল ভাড়া মেরে বেরিয়েছে জানো,
শোন, খাবার সামনে আছে কিন্তু সহ্য করতে পারছি না, কখন বল খেয়ে শেষ করে দেবো বলে দিলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয় বন্ধু। হ্যাঁ
ভালো আসবে
ও বললো সময় আমাদের অনেকক্ষণ থেকে দিচ্ছে, এখন দেখা যাক ও কখন আসে। ওর দেরি কেন হলো? এ বন্ধু আসসালামু আলাইকুম।
প্যাসেঞ্জার পেয়ে গেছিল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে লম্বা টানা টনটনি পাখি টনটনি।
বল বাড়ি চলে যেতে হবে ভালো।
আমি বেশ ভালো কিন্তু যে যে টাকা দিয়ে যে দেয় না এলে রাখবে।
ফাইনালি জাম খাওয়া শুরু করলাম, সেই স্বাদ।
ও
সুবহান, বেশি বলতে বারণ করছে তৌফিক, সেই স্বাদ।
আহ মজা, ব্যাপক ব্যাপক।
হ্যাঁ সুবহানাল্লাহ,
মাথা তো কাটাই যেতে তাই
অসুবিধা নাই। আচ্ছা তোর বিজি লাড়াটা কি কেটে দেবো?
করবি তো ভালো করে করবি।
হ্যাঁ
ভিন্ন রাখবে না, একটা ভালো জিনিস
লক করে দে।
কিন্তু ই হয়ে গেছে। তোমারটা দেখি কাকু, তোরটা দেখি, তোরটা দেখি, তোর দেখা দেখাবি না?
আমি দেখাবো আমি দেখাবো না।
খাইরা দেখবো
ফাট পারো পারো। সুবহানাল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখা না বে, বিচ্ছি দিলে বানাইলে ফের দেখা না বে, দীপ দেখা, দেখতেছিস না? দেখি দেখা।
বারোটা এই চলে। আর যে সে মোটামুটি রোদ ব্যাগ থেকে
আর বৃষ্টি লাগিয়ে এখান থেকে সেখান থেকে।
সামনে রোববারে পিকনিক আছে একটা, তো পিকনিকে কেমন এক্সাইটেড কাকু?
সামনে রোববার না শনিবার?
হ্যাঁ রবিবার।
হ্যাঁ শনিবারে পিকনিক হবে, হবে না?
রবিবার, শনিবারে কোন গল্প না বা না হবে না শনিবারে।
রবিবার রবিবার হ্যাঁ, বাদ নিয়ে খুব ঝামেলা হচ্ছে।
হ্যাঁ
পিকনিকটা আমি দিচ্ছি অবশ্য, তো পিকনিকটা কি ক্যান্সেল করে দেবো কাকু?
ঠিক আছে, তুমি যদি দাও তুমি দিয়ে দাও তাহলে,
হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল করে দিচ্ছি।
তোমাকে একাই দিতে হবে তাহলে।
ইয়ে।
রাজি? এখানে বলে
তো কাকু তুমি কেমন এক্সাইটেড?
তুই কেমন এক্সাইটেড?
হ্যাঁ ফুল
ফুল এক্সাইট।
আমরা তো একদম জমি একদম রেডি আছি যাওয়ার জন্য একেবারে রবিবার দিন সকাল আটটার দিকে।
আটটার সময় বেরাবি তো? বেরাতে পারবি তো?
ইনশাল্লাহ।
তুমি
আমার তো বল দিনই পার হচ্ছে না মনে হয়, কখন রবিবার আসবে?
কখন রবিবার আসবে?
হ্যাঁ সকালবেলা এরকম লাগছিল কবে রবিবার আসবে।
সত্যি মনে হয় রবিবার আসেই না মনে হয়
হ্যাঁ
আসলে রবিবার দিন একদম রেডি।
আর যে যতই বলুক শনিবারে গল্প হবে না,
আসলে।
হবে না।
না, রবিবার, রবিবারের দিন।
রবিবার চলবে।
সবাই তো চলে গেল এখন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।